হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে।
মা ভাগিনা বস্ত্র।
মামা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে নিয়ে আসলাম একদমই ব্যতিক্রম কিছু কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন এখানে এপাশে দিছি আমরা রাজস্থানি কিছু কালেকশন, দুইটা প্রাইস রেঞ্জের কম্বো দিছি।
রাজস্থানি কালেকশন,
এগুলো হচ্ছে সব চিকেন কারি কাজ করা, এবং হচ্ছে আপনার অনেকেই বলে যে ব্লক প্রিন্টের মধ্যে চিকেন কারি যে কাজ করা কালেকশনগুলো আছে ওগুলো নিয়ে আসছি। তো নিয়ে আসছি, সবাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
অনেক ধরনের কালেকশনই আজকে ভাইয়া দেখাচ্ছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
আমি রাজস্থানি কালেকশনগুলো নিয়ে আসলাম, কত সুন্দর দেখেন। জামার প্রিন্ট গুলো কিন্তু একদমই নতুন আসছে, গলাতে কাজ থাকবে, নিচে লেজে কাজ, আর সালোয়ারটা কিন্তু একদম পুরোপুরি কাজ থাকবে, আর রোনাটা থাকবে কিন্তু ফুল পাঁচ হাত।
এই যে সালোয়ারে কিন্তু খুব সুন্দর করে কাজ থাকছে এবং ওড়নাগুলো একদম থাকবে পাঁচ হাত।
এই যে এই দেখেন, একটা আমি খুলে দেখাই দিচ্ছি, রন্নার মাথায় কিন্তু টার্সেল লাগানো আছে প্রত্যেকটা রন্নাতে। এই যে দেখেন কত বড় রন্না, এই যে দেখেন কত সুন্দর।
এই যে
আর এগুলা কালেকশন কিন্তু থাকতেছে একদমই রিজনেবল প্রাইসে, হোলসেল রেটে মাত্র সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
অনলি সাতশো বিশ টাকায় আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা জান, একদিনের জন্য অফার দিয়ে দিলাম, সাতশো টাকায় দিয়ে দিলাম, সাতশো দিয়ে দিলাম, বিশ টাকা আরো কমাই দিলাম।
সাতশোতেই দিয়ে দিলেন। আচ্ছা,
দশ পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি,
দশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে আপনাদের।
জি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে দেখেন কত সুন্দর কালেকশন, প্রত্যেকটাই কিন্তু সালোয়ারের কাজ আছে।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলো রাজস্থানের কিন্তু সালোয়ারে কাজ থাকছে। চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার।
জি
যে কাস্টমারই হোক দাম বলতে হবে,
দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন
দাম করি বা না করি।
চলেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, কিন্তু যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলোর প্রাইসটাও খুবই কম থাকবে,
এই যে দেখেন এই কালেকশনটা কতটা সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একদমই নতুন আসছে, লেটেস্ট প্রিন্ট। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু থাকতেছে একদমই হোলসেল রেট।
আইডিয়া নিয়ে গেলাম যে এই দাম।
একদমই পাইকারি দামে কিন্তু রাজস্থানি এই থ্রি পিসগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন,
তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
কত সুন্দর প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন আমি সামনে সালোয়ার গুলো দিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
ওড়নাগুলো একদম বড় পাঁচ হাতের, সবগুলো ওড়না একদম বড় পাঁচ হাতের,
আমাদের কিন্তু এই কালেকশনগুলো খুবই সীমিত।
খুবই সীমিত।
আর আজকের আজকের কালেকশনগুলোতে কিন্তু থাকতেছে একদম চিকেন কারি কালেকশনের হরিলুট অফার, ঠিক আছে? সবাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা কিন্তু এই ড্রেসগুলাই শপে যদি খুচরা সেল করি এগারোশো বারোশো টাকা সেল করি, আমরা কিন্তু একদমই হোলসেল রেটে দিয়ে দিছি আপনাদের সুবিধার্থে।
জি,
যে দেখেন আর দুইটা কালেকশন আছে রাজস্থানি কালেকশনের, তারপরে কিন্তু আমরা চলে যাবো চিকেন কারি কালেকশন।
কত কত কালার আছে, কত কত ডিজাইন আছে দেখেন।
এই যে দেখেন কত সুন্দর কালেকশন, প্রিন্টগুলো দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
আজকের ভিডিওতে কিন্তু ভ্যারাইটিস কালেকশন থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এই যে সাদা, জি, আমরা শুরুতে যেগুলো দেখছি এগুলো সবই থাকছে রাজস্থানের মধ্যে।
লাস্টে কিন্তু আকর্ষণীয় কালেকশন বেশি থাকে, এটা অবশ্যই সবাই জানেন যারা নিয়মিত ভিডিও দেখেন। এই যে দেখেন কত সুন্দর, এটা কিন্তু একদম পুরোটা প্রিন্টের উপরে।
এগুলো প্রিন্টটা এখন অনেক চলছে, আর প্রাইসটা কিন্তু এগুলো সাতশো। ভাইয়া দামও তো তাহলে আবার চেঞ্জ হবে, তাই না?
হ্যাঁ, এরপর থেকে যেগুলো আছে সব সেম প্রাইস রেঞ্জে ইনশাআল্লাহ।
আচ্ছা,
এই যে দেখেন এই কালেকশনটা পুরোটা কত সুন্দর লেজ নিচে দেখছেন।
এটার প্রাইস ভাইয়া কত হবে?
এটার প্রাইসটা আমি একটু পরে জানাই দিচ্ছি, এগুলো সব সেম প্রাইসে থাকে।
আচ্ছা, এটা আলাদা থাকবে।
এই যে দেখেন সালোয়ারটা দেখেন আপু কত সুন্দর গর্জিয়াস কাজ করা।
আচ্ছা, এগুলোর দাম কিন্তু থাকবে আলাদা। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, কেউ এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
আর এগুলোর সালোয়ার কিন্তু সবগুলো থাকে কালার কন্ট্রাস্ট, এই লেজ করা কালেকশনের।
যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন সালোয়ারটা, এটা কিন্তু সাদা কালার ফুলের সঙ্গে কন্ট্রাস্ট করে সাদা দিয়ে দিছে কোম্পানি।
দেখেন,
এই যে দেখেন, তারপরে এই যে ব্লক প্রিন্টের এগুলো চলে আসলো, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
যেটাই আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করবেন,
এগুলো তিন গজের ফ্রি সাইজে, যে কেউ চাইলে সুন্নতি জামা বানাতে পারবেন। দেখেন নিচেটা কিন্তু হাতার পোর্শন একদমই সুন্দর, গলাতে কিন্তু খুবই সুন্দর কাজ করা আছে, আর নিচেও কিন্তু একদম এমব্রয়ডারি কাজ আছে।
তৈরি করতে পারবেন। হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা আছে।
এই যে দেখেন সালোয়ার, এই যে প্রত্যেকটাই কিন্তু এরকম কাজ করা কালেকশন। আমরা এখানে জাস্ট খুলে দেখাই দিচ্ছি।
প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। আপনাদের যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আজকের কালেকশনে সবগুলোতেই চিকেন কারি কাজ আছে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
আজকের সবগুলোই খুবই ইউনিক এবং খুবই সুন্দর। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন, সেই সুবর্ণ সুযোগটাও কিন্তু আপনাদের জন্য আছে।
না পজ করে নিতে। এই যে দেখেন এই কালারটা কত সুন্দর, প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই সুন্দর।
দেখেন, যেইটাই লাগবে। আর ভাইয়াদের কিন্তু একটা অফার সবসময় চলে যে দশটা নিলেই ডেলিভারি চার্জটা কিন্তু আসলে দশটা নিলেই ফ্রি থাকবে, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
দশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। নয় পিস নিলে কিন্তু আর ডেলিভারি চার্জ ফ্রি অফারটা পাবেন না আপনি।
হ্যাঁ, যারা একটা দুইটা নেবেন তারা হচ্ছে ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে দেখেন প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই সুন্দর। এই থেকে মালটা নেন, তোমাদের পাশে থেকে মালটা।
একদম হোম ডেলিভারি।
এই যে দেখেন দশ পিসের বেশি নিলে সেক্ষেত্রে কিন্তু আমরা সুন্দরবনে প্রোডাক্ট পাঠাই।
এগুলোকে এখন সবগুলো সেম দাম থাকবে ভাইয়া, তাই না?
হ্যাঁ সবগুলোই সেম। আর কালেকশনটার নাম কিন্তু আইসক্রিম কালেকশন, শীতের মধ্যে আইসক্রিম নিয়ে আসছি কিন্তু আমি আপুদের জন্য।
এই যে অনেক সুন্দর,
ব্ল্যাক, ব্ল্যাক যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য কিন্তু থাকতেছে খুবই সুন্দর কালেকশন।
খুব সুন্দর।
নিচে কাজ, একদম পাজামা কাজ করা, খুবই সুন্দর কালেকশন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
যেইটা দেখবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আর এগুলোর প্রাইস কেন থাকতেছে একদমই হোলসেল রেট, ঠিক আছে আপু?
কত দিবেন ভাইয়া?
অনেকে সাড়ে আটশো দেয়, অনেকে সাড়ে নয়শো দেয়, আমরা দিয়ে দিচ্ছি একদম লেভেলে লেভেলে আটশো টাকায়।
জি, আর আপনি আটশো টাকা।
জি একদম হোলসেল রেট,
আচ্ছা, আজকে থাকবে মাত্র আটশো টাকা এই কালেকশনগুলো একদম শেষ পর্যন্ত ভাইয়া, আর তো দাম চেঞ্জ নাই।
আর কোনো প্রাইস চেঞ্জ নাই।
আচ্ছা, আর কোনো চেঞ্জ নাই, যেইটা যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
রাজস্থানি কালেকশন থাকতেছে সাতশো টাকায়, আর এগুলো থাকতেছে আটশো টাকায়।
আটশো টাকায়। এই যে প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
আমি কিন্তু আজকে একদমই অফার দিয়ে দিছি আপু, আর এই অফারটা কিন্তু থাকবে একদিনের জন্য।
যেইটা আপনারা নেবেন দ্রুত অর্ডার করবেন
এই অফারটা কিন্তু থাকবে একদিনের জন্য, আবারও বলে দিচ্ছি।
একদিনের জন্য। আচ্ছা, অনলি একদিনের অফারে আজকে আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো আটশো, একদম কিন্তু সই সই আটশোতে ভাইয়া দিয়ে দিল।
দেখেন কালেকশনের সবগুলোই দিয়ে দিলাম।
তাই বলবো কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন। কালারগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
আর সবাই একটু মেসেজ দিয়ে ওয়েট করবেন, আমাদের রেসপন্স করতে একটু দেরি হতে পারে, রিপ্লাই দিব আপনাদের, আপনারা হতাশ হবেন না।
জি ভাইয়ারা সময় মতো রিপ্লাই দিয়ে দিবে, সমস্যা নেই,
আর আমরা হোলসেল প্রোডাক্ট সেল করার কারণে আমাদের প্রোডাক্ট বেশিক্ষণ থাকে না, চেষ্টা করবেন দ্রুত অর্ডার কনফার্ম করার।
থাকে না। দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
কারণ দশ পিস করে প্রোডাক্ট দিলে কতক্ষণ লাগে আপু, আপনিই বলেন প্রোডাক্ট সেল হইতে।
হ্যাঁ, সেল
এই যে এটার কিন্তু সালোয়ারটা থাকতেছে প্রিন্টের, এটার প্রাইসটাও কিন্তু সেম আটশো টাকা।
আটশো টাকা।
দেখেন এটার আরেকটা কালার আছে, সেই কালারটাও আমি দেখাই দিব।
এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, কালারটাও দেখাই দিচ্ছি আপনার সুবিধার্থে।
এটারই আরেকটা কালার আটশো, কাজ করা, সালোয়ার প্রিন্ট করা।
এটারও কিন্তু সালোয়ারটা প্রিন্ট, নিচের কাজটা কতটা সুন্দর।
এই যে এইটা দেখেন, এই কালারটাও সুন্দর।
সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একদম হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিবেন।
হোম ডেলিভারি। এই যে এইবার যারা দেখেন আবার হচ্ছে সুতার কাজের মধ্যে যারা পছন্দ করে তাদের জন্য এই কালেকশনগুলো।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আমি বলছিলাম সবাইকে যে শেষ পর্যন্ত দেখার জন্য দেখেন, তাহলেই বুঝতে পারবেন। এই যে সালোয়ার,
এই যে প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন কত সুন্দর,
কয় আছে আর
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পার।
এই যে দেখেন, এই যে সালোয়ার, প্রত্যেকটারই কিন্তু সালোয়ার কাজ করা। বাইরের অন্য অর্ধেক খুলে দেখাই দিলেই বুঝতে পারবে আশা করি, কারণ এগুলো সব প্রিন্ট।
ভাইয়া ওড়নাতেও তো এর কাজ করা, কিন্তু এটার প্রাইসটাও কি সেম থাকছে তাই না?
হ্যাঁ, সবগুলাই কাজ করা, সেম সেম একদম সেম।
আজকে লুটপাট অফার কিন্তু দেখেন,
বললাম তো আপু যে চিকেন কারি আজকে বাম্পার অফার দিয়ে দিব।
কিন্তু সালোয়ারেও কিন্তু কাজ করা, এত কম দামে দিয়ে দিচ্ছে, আবার সালোয়ারেও চিকেন কাজ করা আছে।
বছরের শেষ দেখে ছাব্বিশে দুই হাজার এক হাজার পঞ্চাশ টাকা রেট হবে।
আসলেই অনেক অফার দুই হাজার ছাব্বিশ সালে গিয়ে, তাই না?
পায়জামাটা দিয়ে দেবো। এই যে এটা পায়জামা এবং রন্না এখানে দিয়ে দিলাম, দেখেন তাহলে বুঝতে পারবেন।
এটা খুব সুন্দর একটা কালার এবং মার্জিত, কিন্তু অনেক মার্জিত, ল্যাভেন্ডার কালার, লাইট ল্যাভেন্ডার আর কি।
আর রন্নাগুলো কিন্তু প্রত্যেকটার প্রিন্টই সেম মোটামুটি জামার প্রিন্টের সঙ্গে।
প্রত্যেকটা ওড়না,
এই যে দেখেন, আর দুইটা কালেকশন আছে ইনশাল্লাহ।
সবগুলো সালোয়ারে কি কাজ থাকবে ভাইয়া?
জি জি,
সবগুলোরই সালোয়ার কাজ থাকবে একটা করে।
আচ্ছা, সবগুলো সালোয়ারে মোটামুটি কাজ আমরা দেখতে পাচ্ছি। তো যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন কত সুন্দর,
শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
মাস্ট বি স্ক্রিনশট নিয়ে আসবেন। এটা কিন্তু আজকে লাস্ট কালেকশন ভাইয়া যেটা দেখাই দিচ্ছে, দেখেন আমি রন্না খুলে দেখাই দিচ্ছি কত বড়।
লাস্ট কালেকশন
এগুলো রন্না কিন্তু ফুল পাঁচ হাত।
আবারও বলি, দশটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচশো টাকা অ্যাডভান্স করে দশটা নিতে হবে।
এই যে দেখেন কত সুন্দর, দেখছেন ফুল পাঁচ হাত।
এগুলোর পাশাপাশি আপনারা সব কিছুই নিতে পারবেন।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।